न हो के भी करीब पास था के सौ जन्म देखता मैं तेरा रास्ता।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যে স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ইনশট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। ইনশট প্রো ভার্সনের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভিডিওটাকে তৈরি করার জন্য ইনশট অ্যাপটাকে ওপেন করবেন, ভিডিওতে ক্লিক করবেন, নিউতে ক্লিক করবেন, অলটাকে সিলেক্ট করে দিবেন। গ্যালারির সব ছবি এবং ভিডিওগুলো একসাথে পেয়ে যাবেন। এখানে আমাদের একটা ব্ল্যাঙ্ক লেখা দেখতে পারবেন, এটাকে সিলেক্ট করবেন, তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে ক্যানভাস অপশানে ক্লিক করবেন, 9:16 সাইজটাকে সিলেক্ট করে দিবেন, টিকমার্ক অপশানে ক্লিক করবেন। উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ডিউরেশনে ক্লিক করবেন, পেন্সিল আইকনে ক্লিক করবেন, যত সেকেন্ডের ভিডিও করতে চান এখান থেকে লিখে দিবেন, তারপর ওকেতে ক্লিক করবেন, তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে একটা আপনার পছন্দের ছবি সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে একটা ছবি সিলেক্ট করে দিচ্ছি। আপনি চাইলে এখানে আমাদের সিঙ্গেল ছবিও সিলেক্ট করতে পারেন। আমি কাপল ছবি সিলেক্ট করলাম। তারপর এখান থেকে যে লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করবেন, ভিডিও ইন্ট লেখাতে ক্লিক করে দিবেন। তারপর উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ক্রপ লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনি নিচের অনেকগুলো ক্যাটাগরি পাবেন, এগুলোকে একটু বাঁ দিকে দিয়ে 3:2টাকে সিলেক্ট করবেন। তারপর ফ্রেমটার মাঝখানে ধরে যেই অংশটা রাখতে চান ছবিটার ওই অংশটাকে এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে এই অপশানটাতে একটা ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। তারপর উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আরেকটা ছবি সিলেক্ট করতে হবে, এটাকে সিলেক্ট করবেন। এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করে দিবেন। তারপর উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে ক্রপ লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আবার আপনি 3:2টাকে সিলেক্ট করবেন। তারপর ফ্রেমটার মাঝখানে ধরে ছবিটার যে অংশটা রাখতে চান ওই অংশটাকে এখান থেকে সিলেক্ট করবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে এই অপশানটাতে একটা ক্লিক করবেন, ছবিটা বড় হয়ে যাবে। এখন চাইলে এটাকে নিচে অথবা উপরে বসাতে পারেন আপনি। আমি এখান থেকে এটাকে নিচে বসিয়ে দেবো। আপনি আপনার পছন্দ মতো জায়গাতে এটাকে আপনি বসিয়ে রাখতে পারবেন। তো এখান থেকে আমি এটাকে এই জায়গার মধ্যে বসিয়ে দিলাম। বসানো হয়ে গেলে উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে আবার আপনি পিআইপিতে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে আরেকটা ছবি সিলেক্ট করতে হবে, ছবিটার উপর ক্লিক করবেন, ছবিটা এখানে চলে আসবে। এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করবেন। উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে ক্রপ লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আবার আপনি 3:2টাকে সিলেক্ট করবেন। এখান থেকে 3:2টাকে সিলেক্ট করলাম। ফ্রেমটার মাঝখানে ধরে ছবিটার যে অংশটা রাখতে চান ওই অংশটাকে এখান থেকে সিলেক্ট করে টিকমার্ক অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে এই অপশানটাতে একটা ক্লিক করবেন, এটা একটু ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন এটাকে ধরে আপনি উপরের এই খালি জায়গাটার মধ্যে নিয়ে বসিয়ে দিবেন। আমি এখানের মধ্যে এটাকে বসিয়ে দিলাম।
এটাকে বসানো হয়ে গেলে আমাদের নিচের যে ছবির লেয়ারটা আছে, আপনি প্রথমে যেই ছবিটাকে সিলেক্ট করেছিলেন, মাঝখানে যেটাকে বসিয়েছেন ওই ছবিটার লেয়ার এখান থেকে ক্লিক করবেন, এই ছবিটা উপরে চলে আসবে, বাকি দুইটা একটু নিচে চলে যাবে। এরকমভাবে বসানো হয়ে গেলে উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে এখান থেকে আপনি মার্কস অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি এই 2 নম্বরের অপশানটাকে সিলেক্ট করবেন। এখন ছবিটার দুই দিকে দেখতে পাচ্ছেন দুইটা গ্রিন লাইন হয়ে গেছে। দুইটা গ্রিন লাইনের উপর দুই অ্যাঙ্গেল দিয়ে ধরবেন, তারপর এটাকে একটু ছোটো করবেন, এখান থেকে দুই দিকে একটু নামিয়ে দিবেন। তারপর নিচে যে একটা সাদা আইকন দেখতে পারতেছেন, এটাকে আপনি ধরে এটার উপরে ক্লিক করে রাখবেন। তারপরে একটু নিচে নামিয়ে দিবেন, এখান থেকে একটু শেডু হয়ে যাবে ছবিটার মধ্যে। এটাকে বেশি নিচে নামাবেন না, একটু নামালেই হবে। একটু নামানো হয়ে গেলে এখান থেকে টিকমার্ক অপশানে ক্লিক করে দিবেন। তারপর দেখতে পারবেন ছবিটার দুই দিক দিয়ে একটু একটু শেডু হয়ে যাবে। শেডুটা একটু বেশি হয়ে গেছে, আমি এটার উপর ধরে আর একটু কমিয়ে দিচ্ছি। এটাকে উপরের দিকে উঠিয়ে একটু নিচে নামালে হবে। তো এরকমভাবে এখান থেকে শেডুটাকে একটু কম করে দিলাম, শেডুটা একটু বেশি মনে হচ্ছে, আর একটু কম করে দিই। এরকমভাবে একটু শেডু হলেই হবে। একটু শেডু হলে দেখতে পারবেন ছবিটা দেখতে সুন্দর লাগবে। এরকমভাবে পারফেক্ট মতো বসানো হয়ে গেলে এখান থেকে আবার আপনি ভিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে একটা ব্ল্যাক স্ক্রিন ভিডিও সিলেক্ট করতে হবে। এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করবেন, তারপর এই অপশানটাতে একটা ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হবে। উপর টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশানে ক্লিক করবেন। এখান থেকে আপনি স্ক্রিনটাকে সিলেক্ট করবেন, তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এইখান থেকে আবার আপনি টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এইখান থেকে আপনি স্টিকার অপশানে ক্লিক করবেন। এখান থেকে প্লাস স্টিকারে ক্লিক করবেন। এখানে আমাদের গ্যালারির একটা আইকন দেখতে পারবেন, এটাকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে প্লাস বাটনে ক্লিক করবেন। এখানে আপনার গ্যালারিটা শো করবে। এখান থেকে আপনাকে একটা পিএনজি বর্ডার ফ্রেম সিলেক্ট করতে হবে। এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখান থেকে এটার উপরে ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি এই যে ফ্রেমটা আছে এটার মাঝখানে ধরে এটাকে আপনি একটু ডান দিকে আনে দেখতে পারবেন এটা মাঝ বরাবর বসবে। এরকমভাবে এটাকে মাঝখানে রেখে এটার নিচের যে এই কর্নারটা আছে এটাতে ধরে আপনি টানলে এটা বড় হবে। এরকমভাবে বড় করে এটাকে আপনি এখান থেকে ফুল স্ক্রিন করে দিবেন। তো আমি এখান থেকে এটাকে ফুল স্ক্রিন করে দিলাম। ফুল স্ক্রিন করা হয়ে গেলে এখান থেকে আপনি যে নিচের যে লেয়ারটা আছে এটা শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করে দিবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখান থেকে আপনি নিচের টুলসগুলোকে একটু ডান দিকে দিয়ে মিউজিক অপশানে ক্লিক করবেন, প্লাস মিউজিকে ক্লিক করবেন, মাই মিউজিকে ক্লিক করবেন। আপনার গ্যালারির সব অডিও গানগুলো শো করবে। আপনি এখান থেকে আপনার পছন্দ অনুযায়ী যে কোনো একটা মিউজিক সিলেক্ট করতে পারেন। আমি এখান থেকে একটা মিউজিক সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখান থেকে আপনি ইউজ দেখাতে ক্লিক করবেন, তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখান থেকে আমাদের আর কোনো ধরনের কোনো কিছু করতে হবে না। এখান থেকে মিউজিক ছাড়া একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি। এখানে কপিরাইটের জন্য মিউজিক সহকার প্লে করতেছি না, তবে এখানের মধ্যে আমি যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলো লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখন ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে সেভ অপশন আছে, এখানে ক্লিক করবেন, পুনরায় সেভ অপশনে ক্লিক করবেন। এখানে 100% হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দেবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।